Hello everyone, welcome back to Athena's vlog. আমি অ্যাথেনা বলছি বাংলাদেশ থেকে। আজকে আমরা বসুন্ধরা শপিং মলে যাব। মাসি ফোন কিনবে আর দিদা আমাদের ট্রিট দিবে, তো আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করব আর ঘোরাঘুরি করে আসবো।
আমরা যেহেতু বসুন্ধরা থেকে খাবো, তাই দিদাদের জন্য স্টার কাবাব থেকে তাদের পছন্দের নান রুটি আর চিকেন ঝাল ফ্রাই নেই, কারণ তারা বসুন্ধরা থেকে কিছুই খাবে না, তারা স্টার কাবাব থেকে খেতে চেয়েছে, তাই আমরা স্টার কাবাব থেকে নিলাম।
ঝাল ফ্রাই দুইটা আর ইয়ে তিনটা নান, তিনটা নান, তাই তো? আচ্ছা।
আজকে অনেক গরম। মামা যাবেন বসুন্ধরা? তিনজন কত?
তিনজন তো নি, তিনজন কত নেবেন তাই কোন?
হ্যাঁ যাও। আমরা বসুন্ধরায় আসছি, এখন যাব হয়তো চার বা পাঁচ তলায় আগে। মা লিফটে যাইও। উফ, কি বলছে? এই যে লিফট, এটাতে আসো, এটাতে।
জাডু আবার আমার এক হতো না, মা আমরা তিনজনই এসি।
ধরো ধরো। পাঁচে না ছয়। আরে এই লিফটে কিছু হয় না।
মাথা ঘুরাই তো। হ্যাঁ
যে আমরা এখন আমিন জুয়েলার্সে যাব। আমার মাসির জন্য একটা আংটি দেখবো আমিন জুয়েলার্স থেকে। তো ওই যে আমিন জুয়েলার্স, এখানে একবার আসছিলাম আমরা।
তোমার ভাই আছে নাকি? ভাই আছে, আছে উনি।
বেসমেন্টে যাব। তো আমি এখানে ফার্স্ট টাইম আসছি বেসমেন্টে, আমি জানতাম না এখানে আবার ফোনের দোকান আছে।
না ঠিকই আছে।
অনেক আমার মা অপূর্বর অনেক বড় ফ্যান, সে অপূর্বর কোনো ছবি বা পোস্টার দেখলে সেখানে ছবি তুলবেই তুলবে।
তুমি মানে
আমরা অনেক শোরুম ঘুরে ঘুরে দেখছিলাম, ওপো দেখেছি, ভিভো দেখেছি, এখন রেডমি শাওমি শোরুমে এসেছি। ওদের ফোনের ক্যামেরাটা অনেক ভালো ছিল ভিভো আর ওপোর থেকে। তো ওদের জিজ্ঞাসা করছিলাম যে আর কি কি আছে আর এখন লেটেস্ট কোন ফোনগুলো মার্কেটে এসেছে সেগুলোই বলছিলাম ওদের। আমাদের ফোন সিলেক্ট করা হয়ে গিয়েছে। শাওমি ফোন নিয়েছি, রেডমি শাওমি, কিন্তু মডেল আর কিছুই আমার মনে নেই, আমি আসলে খেয়াল করি নাই। তিনটা কালার ছিল, গ্রিন, ব্লু আর হচ্ছে হোয়াইট। তো আমরা হোয়াইটটা নিয়েছি কারণ হোয়াইটটা দেখতে অনেক সুন্দর লাগছে।
সীতামা, তোমার অনুভূতি কি? অনুভূতি কি?
একটা মোবাইলের দরকার ছিল, কিনলাম, ভালোই লাগছে।
মা, তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি অপূর্ব দেখেই হবে।
আমার মোবাইলের চাইতে অপূর্ব ছবি, মোবাইলের চাইতে অপূর্ব ছবি, অপূর্ব আসছে, অপূর্বের প্রতি ক্রাশ।
অপূর্ব ভাই। এই যে টাঙ্গাইলটা আমি তো না না এই পাশে বসে। এই কি খাবা কে নিবা চিটামা?
আমরা একটা বিফ পাস্তা নেই। বিফ পাস্তা ছোলে বাটুরে, ছোলে বাটুরে, ছোলে বাটুরে।
রোমিও কি নিবি?
না ওইটাই নাকি রাইস।
আসলে আমরা এই বসুন্ধরাতে এই দোকানটাই খাই সব সময়, আমাদের এটাই ফেভারিট। আমি এই যে এটা নিব।
রাজপুত্র নাকি ওইটা কি রে?
না না এটা
এটা নে তাও তিনজন তাহলে।
ব্লেজ কোনটা নিবি? শেক নিবি না? হচ্ছে আমি এখানে এইটা অর্ডার করব, এইটাই তো, হ্যাঁ এইটা, আর এখান থেকে শেক অর্ডার করব, চকলেট।
ওই হ্যাঁ, প্রতি মাসে তো ওই করে দিলে তাও তো হ্যাঁ কাছে বলবি হয়ে গেলাম
তো অনেক কিছু আছে।
না।
চিটামা ছবি তোলা ব্যস্ত, সে নতুন ফোন কিনেছে। চিটামা কি ফোন কিনছো? হাই দে মা। আমার মা ক্যামেরা দেখে সুন্দর হচ্ছে, চুল ছেড়ে দিল।
দেখ রোমিও
কেমন লাগতেছে এটা?
আমারটা নে। ইস, তোদের ওগুলা দেখলি।
আমারটা এখন আসে নাই।
ব্লেস, খাবার শুরু করো। খাও তোমরা, খাও, শুরু করো। ওই সেভেন আপটা ভরো না, সেভেন আপটাই করছি। এখন তো তোমরা ই খেলে।
আমার ছাত্র আমাকে অ্যালভারিসকে দেখাইছে।
আমাদের খাওয়া দাওয়া, ছবি তোলা সবই শেষ। এখন আমরা নিচে যেয়ে কিছু শপিং করব, তারপর বাসায় চলে যাব।
আমার ভাই যাচ্ছে, ও ওর টিউশনি করাবে।
আমার ভাই চলে যাচ্ছে, ও চলে গেছে, দেখা যায়।
আচ্ছা, এগুলো সার্ভ সার্ভ করবার যে নিবি তোরা?
এখানে অনেক ধরনেরই লিপস্টিক ছিল, কিন্তু আমি যে ব্র্যান্ড আর কালার খুঁজছিলাম সেইটা নেই। অনেক দোকানে ঘুরেছি, ব্র্যান্ড ছিল কিন্তু কালার ছিল না, তাই আমি আর লিপস্টিক নেই নাই।
আমার সেদের একটু বাচ্চা হওয়ার শখ হয়েছিল। এটা তুলছো, এটা তুলছো কাপটা,
কত সুন্দর সুন্দর। আমার এইটা ভালো লাগছে,
এটা তুলছো।
ওয়ার্ল্ড কাপ কই
হ্যান্ডশেক কর, প্লিজ হ্যান্ডশেক কর, ওটা করুন যা কর, যা যা। না সেটা আমার মাসির একটু এটা দেখে একটু বাচ্চা হওয়ার শখ, মানে
অনেক খেলনা। এই যে হাই, মাত্র অ্যাক্সিডেন্ট।
কি দিছ আর আমার এখন ভিডিও করিস।
চিটা আজকের দিন কেমন লাগছে? ভালোই তো লাগতো,
ভালোই কাটছে, খুব সুন্দর।
অনেক সুন্দর। আরেকদিন আসবো মুভি দেখতে।
অবশ্যই।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।